আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, কোরবানির একটি বিশেষ ঘটনা আমরা আজকে আলোচনা করব। কোরবানি যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করতে গিয়েছিলেন তখন শয়তান সেখানে বাধা এবং ধোঁকা প্রদান করেছিলেন। আসুন সেই কাহিনী আজকে আমরা জানব। শয়তান কিভাবে ধোঁকা দিয়েছিলেন। আল্লাহ তাআলার আনুগত্যের এ বহির্প্রকাশ শয়তানের সহ্য হলো না। খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পাহাড় সমূহ দৃঢ়তার কথা জেনেও সে নিজের অপকৌশল থেকে পিছপা হলো না। প্রথমে হযরত ইসমাইল আলাইহিস সালাম এর মমতাময়ী মায়ের কাছে নেহাত দরদি মানুষ হিসেবে উপস্থিত হয়ে জানতে চাইল, ইসমাইল কোথায় গেছে? জবাবে তিনি বললেন, তার পিতার সাথে জঙ্গলে লাকড়ি কুড়াতে গেছে। শয়তান বলল, তুমি তো ধোকার মধ্যে পড়ে রয়েছ, তোমার স্বামী তোমার সন্তানকে হত্যা করতে নিয়ে গেছে। তখন হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোন পিতা কি নিজ পুত্রকে হত্যা করতে পারে? শয়তান বলল, সে বলেছে আল্লাহ তাআলা নাকি তাকে নিজ পুত্রকে জবাই করতে বলেছেন। এ কথা শুনে একমাত্র পুত্রের মমতাময়ী মা এমন জবাব দিলেন যা হযরত খলিলুল্লাহ আলাইহিস সালামের পরিবারের একজন সদস্যের মুখে শোভা পায়। তিনি বললেন, যদি আল্লাহ তাআলা সত্যি এ নির্দেশ দিয়ে থাকেন তাহলে তার তা পালন করা উচিত। শয়তান এখানে ব্যর্থ হয়ে মক্কা শরীফে মিনা প্রান্তরগামী পিতা পুত্রের পিছু নিল। প্রথমে বন্ধু বেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে তাকে বাধা দিতে চাইল, কিন্তু তিনি ছিলেন অনড়। ফলে শয়তান তার প্রভাব বিস্তারে সক্ষম হলো না। পরে সে জমরায়ে আকাবারের নিকট এসে বৃহদাকৃত ধারণ করে তার পথ রোধ করল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে একজন ফেরেশতাও ছিলেন। তিনি তাকে বললেন, ওকে পাথর নিক্ষেপ করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ষাটটি কঙ্কর নিক্ষেপ করলেন এবং প্রতিটি কঙ্কর নিক্ষেপের সময় আল্লাহু আকবার বললেন। এতে শয়তান বিতাড়িত হলো। জমরায়ে সানিয়ার গিয়ে শয়তান আবার তার পথ আটকে দাঁড়ালো। তিনি আবার আল্লাহু আকবার বলে ষাটটি কঙ্কর নিক্ষেপ করলেন, ফলে শয়তান চলে যেতে বাধ্য হলো। তৃতীয়বার শয়তান জমরায়ে ওলার নিকট গিয়ে পথ আটকে দাঁড়ালে হযরত ইব্রাহিম সালাম পূর্বের মতো আমল করে কোরবানি স্থানে গিয়ে পৌঁছালেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ভিডিওতে আমরা জানলাম যে হযরত ইব্রাহিম সালাম কিভাবে শয়তানের ধোঁকা থেকে বেঁচে গিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করেছেন। সুবহানাল্লাহি।